নামাই দেবো তোমার।
হ্যাঁ
ওই নাম।
না স্যার।
না খাওয়া তো রান্না করেনি।
হ্যাঁ হইছে। জানি যান যান বলবে খাবেন না।
হ্যাঁ আসতেছি, যাও।
দাও সব দাও।
সব তুমি নিয়ে নিয়েছো। আরে ভিডিওটা মনে হয় ভালো হয় নাই।
হ্যাঁ ভালো। এই চলো নিচে দেয় করি। এই আস্তে আস্তে নশা।
হ্যাঁ খুব খুশি হয়েছো তুমি।
কই যাবা?
ও ছাগলের বাচ্চা ধরতে যাচ্ছে। এই রোদ্রের মধ্যে ছাগল ধরতে হবে না, আসো। শীত শেষ, এগুলো এখনো কি বাঁধাকপি। এই ওদিক শুধু শুধু যেও না তো, এদিকে আসো। যত দূর দৃষ্টি যায় শুধু মাঠ আর মাঠ।
কই কোন জায়গায়?
সাইনবোর্ড নাকি চাষারা কোন জায়গা?
চাষারা।
চাষারা।
দশটি নারকেল শাড়ি
ও
ডন চেম্বার।
ডন চেম্বার তো ইয়ের কাছে।
ও ডন চেম্বার। হ্যাঁ গাজর তোলা হচ্ছে। এগুলা কি গাছ জানো? জানো এটা হলো বাঙ্গি।
ভাঙি বেরোবো।
বাঙ্গি বলতেছি, এই যে ই, এটার নাম কি জানি, পচে গেছে। কই এখানে লাউ? ও এই যে এই যে এই যে লাউ, এই লাউটা তোলো নাও।
লাউয়ের এখন কোনো গ্যারান্টি নাই, এই জন্যই ঝামেলা। এত দূর টাইনি নিয়ে যাওয়া যদি পচা বাড়ায় কষ্টের সীমা।
হ্যাঁ থাক, একটাই থাক, আর তোলার দরকার নেই।
নাই নাই, ওই যেটা আছে ওইটাও নিয়ে আসেন। কোনটা?
ওই যে ওই যে নিচে।
দেন, এটা আমার কাছে। আপনি কেটে নিন।
এগুলা কি মাত্র শুরু হচ্ছে না?
হ্যাঁ
তোমার এগুলোর নাম মুখে আসতেছে না, খিরে না? হ্যাঁ
বাসে বাসে খাওয়া যাবে। ওরা তো ভালোই আছে।
হ্যাঁ, তুমিও দেখে তুলো।
চলে এসছে।
হুম,
বড়ই সিজন, বড়ই সিজন।
কাটা আছে দেখে
নেন, করে
কিন্তু কাটাই তো ইয়ের মধ্যে কাটা কেন, কিরার মধ্যে?
এমনই। এই যে ওটা ছোট,
তাইলে
কচি যে।
ওটা ছোট।
আহ, জামাই আমার ঘেমে গেছে। যাও বাপ বেটি যাও, অনেক কিছু সংগ্রহ করছো, অনেক সবজি। এই সবজি যাবে ক্যাপিটালে।
কোন দিকে যাবো?
নশাটা কি জানো?
এই কোন দিকে যাবো?
এদিক দিয়ে গরু, ওই যে গরুটার কাছে আসো, এই যে সাদা গরু।